নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হলো মঙ্গলের কিন্তু দুটো প্রিয় রাশি আছে, যার প্রভাবে কিন্তু তাদের কেরিয়ার, তাদের অর্থ, তাদের পড়াশুনো, হায়ার স্টাডি, তাদের চাকরি, ব্যবসা কিন্তু একটা আলাদা উচ্চতা বা একটা আকাশ ছোঁয়া একটা হতে হয়। তো এই মঙ্গল বা লাল গ্রহ যেটা আমরা বলি, তো মঙ্গলের এই অতি প্রিয় কিন্তু দুটি রাশি আছে, তারা কারা এবং বিস্তারিত আলোচনা আমরা আসছি। তার আগে বলি, অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে হবে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার কোনো প্রবলেম থাকলে জানাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষ সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপেও পারলে শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, যে মঙ্গল গ্রহ যেটা আমরা বলি আমাদের রাশিচক্রে, আমাদের জন্মকুণ্ডলিতে কিন্তু সবারই কম বেশি মঙ্গলের কিন্তু একটা এফেক্ট থাকে। তো মঙ্গলের এই মঙ্গল যে একটি গ্রহ, সেই গ্রহের ফলে কিন্তু দুটি রাশি কিন্তু খুব উপকৃত হয়। কারণ কি? কারণ মঙ্গল হচ্ছে সেই দুটি রাশির অত্যন্ত প্রিয়। তো জ্যোতিষী মতে কিন্তু মঙ্গল গ্রহ হলো আমাদের কর্মের অধিপতি। আমাদের যে কোনো রকম কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা, আপনার নিজস্ব পেশা, তো তার অধিপতি, কর্মের অধিপতি হলেন মঙ্গল। অর্থাৎ মঙ্গল কিন্তু ভালো থাকলে কেরিয়ারের উন্নতি বা কেরিয়ারের গ্রাফ কিন্তু খুব ভালো হয়, উন্নতি কিন্তু করা খুব সহজ হয়। জাতক জাতিকাদের কোষ্ঠীতে মঙ্গল কিন্তু শক্তিশালী হলে কর্মক্ষেত্রে আপনার নিজের আধিপত্য, নিজের প্রতিপত্তি কিন্তু বিস্তার করতে পারেন জাতক জাতিকারা। অর্থাৎ আপনার মঙ্গল যদি শক্তিশালী হয়, আপনার কাজের জায়গায় আপনি কিন্তু মানে বলতে পারেন রুল, আপনার রুলটাই শেষ কথা বা আপনার কথাই শেষ কথা হবে। তো কারণ আপনার আপনার কাজের ক্ষমতা, আপনার দক্ষতা এতটাই বেড়ে যায়, যার প্রভাবে কিন্তু এবং আপনার আপনার কাজের যে আপনার যে স্কিল, আপনার যে স্কিল সেই বা দক্ষতা, সেইটা আর সেইটার জন্যই কিন্তু আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে আধিপত্য থাকে, প্রতিপত্তি থাকে, কারণ আপনার সেই জায়গাটা কাজ করে আদায় করে নেন।
তো আবার দুর্বল মঙ্গলের কিন্তু অশুভ প্রভাব, আবার দুর্বল মঙ্গলের কিন্তু অশুভ প্রভাব পড়ে। কীরকম? যাদের ধরুন মঙ্গল দুর্বল আছে, তাদের পরিশ্রম করেও, মানে খুব কঠোর পরিশ্রম করেও কিন্তু তারা কাঙ্ক্ষিত সাফল্য কিন্তু কখনো লাভ করতে পারে না। কারণ তাদের মঙ্গল যখন দুর্বল হয় তাদের কিন্তু আরও খারাপ হয়ে যায়, মানে খারাপটা আরও খারাপ হয়ে যায়। তো সেই জায়গা থেকে একটা খুব প্রবলেম হয়। তখন মঙ্গলের দোষ কাটানো, মঙ্গলকে বেটার করার জন্য অনেক কিছু পন্থা আছে। মঙ্গল ভালো থাকলে কিন্তু সমাজে আপনার প্রতিপত্তি বাড়ে, সমাজে আপনার মান সম্মান কিন্তু লাভ হয়, সেটা যে কোনোভাবেই হতে পারে। আপনাদের কেরিয়ার, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বলবো যে একটা কোনো বড় কোনো পুরস্কার লাভের কিন্তু সম্ভাবনা থাকে, পুরস্কার লাভের কিন্তু করতে পারেন ওই ব্যক্তিরা। তবে কিন্তু রাশিচক্রে দুটি রাশি এমন রয়েছে যাদের ওপর মঙ্গলের কৃপা কৃপা থাকে সর্বদা বা সব সময়। তো সেই দুটি রাশি কারা? জ্যোতিষ গণনা অনুসারে কিন্তু যে দুটি রাশি জাতক জাতিকাদের উপর প্রীত থাকেন মঙ্গল, এই দুটি রাশি জাতকরা মঙ্গলকে তুষ্ট করতে পারলে পেশাগত জীবনে কিন্তু বহু দূর এগোতে পারবেন। আমি ভিডিও শেষে গিয়ে কিন্তু মঙ্গলকে তুষ্ট করার কিন্তু উপায় আমি বলে দেব। এবং শুধু এই যে দুটি রাশি আলোচনা করব শুধু সেই দুটি রাশি নয়, তাছাড়াও বলবো যে কোনো রাশির জাতক জাতিকারা মঙ্গলকে তুষ্ট করতে কি করবেন, কি করলে মঙ্গল তুষ্ট হয়, তো সেইটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেব। তো তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। তো প্রথমে শুরু করি যে কোন দুটি রাশি কিন্তু মঙ্গলের খুব প্রিয়। প্রথমে আসি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশি কিন্তু মঙ্গলের কিন্তু খুব প্রিয়। এই কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর মঙ্গলের কিন্তু অশেষ কৃপা থাকে। এরা কিন্তু সব কাজেই সফল হয়ে থাকেন, কারণ মঙ্গলের আশীর্বাদ, কারণ তাদের ওপরে যে থাকে তার প্রভাবেই কিন্তু যে কোনো কাজে এরা সাফল্য পায়, যে কোনো কাজেই কিন্তু এরা কখনো হেরে যায় না। আর্থিক সমস্যা মানে জায়গাটা, আর্থিক জায়গাটা যে একটা প্রবলেম যদিও হয়ে থাকে, যদিও আর্থিক সমস্যার মধ্যে পড়েও যান, তা কিন্তু কাটিয়ে বা তা কিন্তু অতিক্রান্ত করে যান কর্কট রাশির জাতক জাতিকারা। পরিবারের সঙ্গে এদের সম্পর্ক কিন্তু ভালো থাকে। আর্থিক জায়গাটা আরেকটা জিনিস বলি, আর্থিক জায়গাটা কিন্তু এদের জীবনে, বিশেষত কর্কট রাশির জীবনে একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে যায়। মানে ধরুন আজ আপনার অনেকটা আছে, হঠাৎ করে আপনি একটা ডাউন চলে গেলেন, তো এই আপস অ্যান্ড ডাউনসটা কিন্তু একটা থাকে। কিন্তু যে যখন আপনার আপটা হয়, অর্থাৎ যখন আপনার আর্থিক জায়গাটা ভালো হয় তখন এতটাই ভালো হয় যে আপনার ঠিক যতটা ডাউন হয়ে গেছিলো সেই ডাউনটা কিন্তু বা সেই যতটা আপনি পিছিয়ে পড়েছিলেন সেই পিছিয়ে পড়াটা কিন্তু এক সমমাত্রায় হয়ে যায়। তাই এমনটা নয় যে আর্থিক অনটনের মধ্যে আপনার যায় বা যেতে পারে। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু বুঝে শুনে কাজকর্মের দিকে মনোযোগ রাখবেন, তাহলে কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু খুব ভালো হবে। তো পরিবারের সঙ্গে কিন্তু এদের সম্পর্ক ভালো থাকে। কর্কট রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম করতে পারেন এরা। কর্কট রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম করতে পারেন। তাই আমি বলবো যে কঠোর পরিশ্রমে যখন করবেন তখন এই কঠোর পরিশ্রমের সাথে সাথে অবশ্যই কিন্তু বুদ্ধি দিয়ে কাজটা করে যদি আপনি করতে পারেন, যে কোনো কাজ, ব্যবসা চাকরি যাই করুন না কেন, তো সেখানে কিন্তু আপনি অর্থের জায়গাটা কিন্তু আপনার ভালো হবে এবং আপনার সাফল্য আসবে জীবনে। দাম্পত্য জীবনে এরা ভালোই কাটে, অসুবিধার তেমন কোনো কারণ নেই, কারণ মঙ্গল যখন এদের আশীর্বাদ দেয় তখন কিন্তু এদের দাম্পত্য জীবনটাও ভালো হয়। ঝগড়া ঝামেলা যদিও হয়ে থাকে তা কাটিয়ে উঠতে পারেন খুব সহজেই। স্বাস্থ্যর দিক থেকে বলবো এরা খুব ভালো থাকেন, স্বাস্থ্যর দিকেও কিন্তু এনারা খুব ভালো থাকেন, অসুবিধা তেমন কোনো কারণ হয় না। কিন্তু কিছু কিছু অনেক সময় অনেক গ্রহ পরিবর্তনে অনেকের অনেক রকম কম বেশি পরি অসুবিধা হয়, কিন্তু তা তখন কিন্তু আপনাকে সেই ডাক্তারের পরামর্শটা নিতে হবে বা অনেক রকম প্রবলেম হতে পারে। কিন্তু তার জন্য একটা কথা আমি বলবো যে প্রতিটি ভিডিও কিন্তু আমি গ্রহ ট্রানজিটের যে প্রতিটি ভিডিও দিয়ে থাকি সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। তার মধ্যে প্রতিটি গ্রহের কোনো না কোনো গ্রহ কিন্তু কখনো দুটো, কখনো তিনটে, চারটে, পাঁচটা, ছটা রাশি নিয়ে কিন্তু সেখানে আলোচনা হয়। তখন সেখানে কিন্তু আপনাদের রাশিগুলো থাকে, সেগুলো কিন্তু শুনতে ভুলবেন না, কারণ ওইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কখন কোন সময় কি করবেন, কোনটা আপনার পজিটিভ যাচ্ছিল সেই সময় বা যাচ্ছে, তো সেইগুলো কিন্তু সেখানে বিস্তারিত আলোচনা করা থাকে। তাই আপনাকে কিন্তু সেই ভিডিওগুলো দেখলে দেখ মানে দেখা মিস করলে চলবে না কিন্তু। এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের ফলাফল কি হতে হয় না হয়। পরবর্তী যেটি রাশি আছে, অর্থাৎ দু নম্বর যে রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা যদি বলা যায়, এই রাশির জাতক জাতিকাদের মঙ্গলের কিন্তু খুবই প্রিয় হয়ে থাকেন এরা। এদের জীবনে সব ধরনের বাধা এক নিমেষে শেষ হয়ে যায়। এদের জীবনে সব ধরনের বাধা দূর হয়ে যায় এক নিমেষে, কারণ কুম্ভ রাশিকে অত্যন্ত ভালোবাসেন মঙ্গল গ্রহ। মঙ্গল কিন্তু তাদের আশীর্বাদে ভরিয়ে রাখেন, জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর করে দেন। তাই অবশ্যই কিন্তু মঙ্গলকে তুষ্ট রাখতে গেলে তুষ্ট রাখবেন অবশ্যই। কুম্ভ রাশি জাতক জাতিকারা সবসময় মঙ্গলকে তুষ্ট রাখবেন। কীভাবে তুষ্ট রাখবেন সেটা আমি আসছি ভিডিও শেষে। তো কর্মক্ষেত্রে আমি বলবো কুর্ম কুম্ভ রাশি কর্মক্ষেত্রে এরা প্রশংসিত হয়ে থাকেন। আপনাদের কাজের দ্বারা আপনাদের যে আমি আগেই বলেছি যে কর্মের অধিপতি হলেন মঙ্গল, তাই কর্মের জায়গাটা কিন্তু কর্মের যে আপনাদের স্কিল, আপনাদের যে দক্ষতা, সেটা কিন্তু এতটাই ভালো হয় যে যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পেয়ে থাকেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কোনো দায়িত্ব পেলে তা কিন্তু সুন্দরভাবে পালন করেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এটা আপনারা নিজেরাও জানেন যে কোনো দায়িত্ব পেলে সেটা আপনারা ফেলে দিতে পারেন না বা সেটা আপনারা অগোছালোভাবে করতে পারেন না, সেটাকে ভালোভাবে আপনি পালন করতে পারেন বা ক্ষমতা আছে আপনার মধ্যে, পারলে করবেন, চেষ্টা করবেন, ভালো হবে। আর্থিক দিক থেকে এরা যথেষ্ট মজবুত থাকে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা মঙ্গলের আশীর্বাদের প্রভাবে কিন্তু যথেষ্ট আর্থিক জায়গাটা ভালো থাকে আপনাদের। আর মঙ্গলের কৃপায় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কখনো কিন্তু সচরাচর কখনো কিন্তু টাকার অভাব হয় না। হ্যাঁ, হয়তো কম থাকে, কিন্তু এমনটা নয় যে আপনাকে কোনো প্রবলেমে ফেলবে, যার যে আপনার টাকা নেই যার জন্য আপনি জীবনে প্রবলেমে পড়ছেন, এমনটা নয়। তাই আপনাদের কখনো টাকার অভাব হয় না। দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, কুম্ভ রাশির দাম্পত্য জীবনের সঙ্গীর সহযোগিতা কিন্তু সবসময় আপনারা পেয়ে থাকেন। বা যারা দাম্পত্য জীবনে প্রবেশ করছেন তাদের জন্য একটা বলি যে আপনাদের এই মঙ্গলের প্রিয় হওয়ার কারণে দাম্পত্য সহযোগিতা পেয়ে থাকেন। তো এই দুটি রাশি কিন্তু মঙ্গলের সবথেকে প্রিয়, যার প্রভাবে আপনি ভবিষ্যতে আমি যেগুলো বললাম সেগুলো নিশ্চয়ই করবেন, সেগুলো পজিটিভলি করলে কিন্তু আপনাদের ভালো হবে। এই যে হয়তো আপনি হয়তো আপনি হয়তো নিজেও জানতেন না আপনার কোন দিকটা ভালো কোন দিকটা খারাপ। তো এই যে আজকে দুটো রাশির যারা আমি বললাম, কর্কট রাশি, কুম্ভ রাশি, আপনারা যেটা শুনছেন বা জানলেন সেগুলো মেনে চলার চেষ্টা করুন। এবার আমি বলবো যে মঙ্গলকে তুষ্ট রাখতে গেলে একটি উপায় আছে, যেটি কিন্তু মেনে চল যদি চলতে পারেন তাহলে কিন্তু মঙ্গলকে খুব ভালো উপায়ে খুব ভালোভাবে তুষ্ট রাখতে পারবেন। তো সেই মঙ্গলকে তুষ্ট রাখার উপায়টি কি? মঙ্গলকে তুষ্ট রাখার উপায় হচ্ছে, প্রথমেই এই দুই রাশির জাতক জাতিকারা, প্রথমে আমি বলবো যে আলস্য ত্যাগ করুন, সবসময় এনার্জেটিক থাকতে হবে। অর্থাৎ যে সবসময় শুয়ে বসে দিন কাটাবো এমন করবেন না, একটু এনার্জি নিয়ে আসুন নিজেদের মধ্যে, এনার্জি দিয়ে কিন্তু কাজকর্ম করুন, পড়াশুনো, যে কোনো মানে চাকরি বাকরি ব্যবসা পড়াশুনো, সেটাকে একটু এনার্জি দিয়ে করার চেষ্টা করুন খুব পজিটিভলি। কোনো কাজে কিন্তু আলস্য দেখালে মঙ্গল কিন্তু রুষ্ট হন। অর্থাৎ কারণ আমি বললাম যে মঙ্গল হচ্ছে কর্মের অধিপতি, তাই মঙ্গলকে রুষ্ট যাতে না হয় তার জন্য যে কোনো কাজ করার সময় কখনো আলস্যতা আনবেন না। কারণ লাল গ্রহ মঙ্গল হলো শক্তি ও এনার্জির প্রতীক। অর্থাৎ মঙ্গলের মঙ্গলের অ্যাকচুয়াল যে প্রতীক সেটা হচ্ছে শক্তি এবং এনার্জি। তাই কর্মের জায়গাটা কখনো আমি যেটা বললাম যে কখনো কাজের জায়গায় কখনো আলস্য নিয়ে আস আলস্যতা করবেন না, বা কখনো অলস অলসতা দেখাবেন না, সবসময় এনার্জি নিয়ে কাজ করুন, তাহলে কিন্তু ভালো হবে। এটি কিন্তু একমাত্র মঙ্গলের, আমি বলবো যে আপনাদের কর্মের সময় বা যে কোনো কিছু কাজের সময় আমি বলবো যে পজিটিভলি কাজ করুন, এনার্জি নিয়ে কাজ করুন। আপনি যদি আলস্য নিয়ে কাজ করেন, একটা ঝিমানি ভাব নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু মঙ্গল খুব রুষ্ট হয়। তো এই ছিল আজকের ছোট্ট আলোচনা। এই আলোচনাটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। যদি আপনার চেনা পরিচিত কেউ কন্যা কর্কট রাশি, কুম্ভ রাশি থেকে থাকে, বা একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে পারলে শেয়ার করে দিন, যাতে অন্যরাও একটু জানতে পারে আপনার সাথে সাথে। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।